শুভ সকাল বন্ধুরা, নতুন আর একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ কালকের তুলনায় একটুখানি ভালো আছি গো, কারণ ওষুধটা খাচ্ছি তো, তারপরে জানি না কীভাবে। তো এখন মোটামুটি সকালটা ঠিকই আছি। তো উঠেই মা বলছে যে মা রে আমার জন্য দুটো রুটি বানিয়ে দে। তো মায়ের জন্য ওই জল রুটি একটু বানাচ্ছি আর কি, মা খাবে আর আমরা কী খাবো, আমি তো মুড়ি খাবো। তো আমি এটাকে মনে হয় একটু ডিম টিম ভেজে দেবো না কি জানি, বৌদি আবার কি রান্না টান্না করবে হয়তো জানি না। তো যাই হোক দেখো মায়ের জন্য ক পিস রুটি বানিয়ে দিই, তাহলে মা খেয়ে নেবে। হ্যাঁ মা বলে দিয়ে ওই জেঠুদের বাড়ি চলে গেছে, কখন আসবে কে জানে। হ্যাঁ এসছিলো তো কখন জানো তো, দশটার সময় করে। মাকে বকা দিলাম, আমি গরম গরম খাবার খেলে না একদম ঠান্ডা হয়ে গেছে, খেতে ভালো লাগবে? বলছে হ্যাঁ আমি খেয়ে নেব। তো যাই হোক মার জন্য রুটি হয়ে গেল। আর এদিকে দেখো আমার মেয়েটার কাণ্ড, ওই সকাল সকাল উঠেই, সকাল না এখন একটুই বেলা হয়ে গেছে, তো মেয়েটা খেলছে।
এই বাচ্চা সেটা মারা যায়।
আর এদিকে দেখো আমার বড় দাদা ঘেস চুমুর নিয়ে এসেছে, যেগুলো ফিশারিতে হয়ে থাকে চিংড়ি মাছগুলো ছোট ছোট, এগুলো কিন্তু বাড়ে না, এই এদের এরকমই সাইজ আর কি, ছোট্ট ছোট একদম।
ই বাবা, খাই পেয়েছি গো, ইস, ঘাটতে ইচ্ছা হচ্ছে। এই
তো এগুলোর মধ্যেও প্রচুর ধরনের পোকা থাকে, তো এগুলোকে বাছতে হয়।
কি করবি রে?
তো তাই
ও বাঁচবো, আমি হচ্ছে ওকে কাটবো উৎসব।
এই যে আস্তে আস্তে করে সুন্দর করে বেছে নিচ্ছি। আর এগুলো বাছতে না প্রচুর সময় লাগে, মানে পোকা থাকে, বিভিন্ন রকম মাটি বালি থাকে, তো খুব সুন্দর করে বাছতে হয় গো, নাহলে খাওয়ার সময় প্রচণ্ড লাগে। তো জানি না এই আমি ফার্স্ট টাইম খাচ্ছি, কেমন হবে স্বাদের জানি না। আমার বৌদিরা বলছে আমরা খাবো না, এটার মধ্যে একটু ছোটো ছোটো জিনিস তো, এটা একটু চিংড়ি মাছ থেকে মানে গ্যাসটা করে আর কি।
আমার ফিসাইতে হতো না। আর কি মাছ গো? তেলাপিয়ার বাচ্চাটা, এই যে একটা
তবুও আমার দাদা বলছে নিয়ে এসেছি মা একটু বেছে রান্না করবে।
তাহলে বাচ্চাটা বার করলাম, ভালো হচ্ছে।
আমি ঠিক আছে, আজকে আর হবে না, যেহেতু আজকে শনিবার এদের বাড়িতে নিরামিষ, তাই হবে না। আর দেখো এদিকে আমার মেয়ে খেলা করছে আর কি, তার পাশের বাড়ি একজন দিদির সঙ্গে আর কি। বেলা হয়ে গেছে, রোদটা উঠে পড়েছে, দেখতেই পাচ্ছ কতটা রোদ উঠেছে।
হুম।
তো যাই হোক চলো মাছগুলো বেছে নেই। আর এদিকে দেখো চান টান করে একদম চলে এসেছি জামা কাপড় মেলতে। আর কয়েকদিন ধরে মেয়ের ঘরে মশারিটা খুব নোংরা হয়ে আছে, তো ভাবলাম ওর কাছেই তো শুই, যখন লোক বেশি থাকে তখন দাদার ছেলের কাছেই শুই, আর না হলে ওর কাছেই শুই। তখন মশারিটা না খুব গন্ধ গন্ধ করছে, কেমন আমার একটা লাগছে জানো, মানে কী বলে চিকু শুয়ে তো ঘরটা মানে একটু গন্ধ গন্ধ করছে, তাই আমি বলছি মশারিটাকে একটু না ধুয়েই দিই। তো তাই সকালবেলা না সার্ফে ডুবিয়ে রেখেছিলাম, ধুয়ে দিলাম। আর আমি না এখানে এসে না পুকুরেই চান করি গো, আমার না পুকুরে চান করতে খুবই ভালো লাগে। তারপরে পেটটাও ভালো না, পেটটাও গরম হয়ে আছে, তাই পুকুরে চান করলে হয়তো <laughs> পেটটাও ঠান্ডা হবে, শরীর ঠান্ডা হবে, ডুবে চান করতে হবে। আর এখন পুকুরের জল খুব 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 ঠান্ডা গো, যাদের আছে পুকুর তারা জানে। তো যাই হোক চলো ধুয়ে মিলে দিলাম। তারপরে দেখো বৌদি কী রান্না করেছে, ওলকপি ভাজা করেছে, পালং শাকের ঘন্ট করেছে, আলু উচ্ছে ভাজা করেছে আর ডাল করেছে, যেহেতু নিরামিষই। আর এদিকে আমার বৌদি মনে চান করতে গেছে, এখানে তার বাবা আর তার নাতনি এই যে ভাত বাড়ছে দেখো।
তোমাদেরকে একটা জিনিস দেখাই চলো।
তো যাই হোক খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিয়েছি।
বাবার বাড়িতে কত ফুল গাছ হয়েছে, কতগুলো লাগাইছে, কি ভালো লাগছে দেখো। এই যে আমার দাদা আবার ফুল চারা নিয়ে এসছে, এটা আবার লাগাবে বিকেলবেলা। তো আজ এখন লাগাইনি, মানে যখন নিয়ে এসেছিলো। এই দেখো একটা কি সুন্দর একটা লাল জবা, কত বড় জবাটা। মোবাইল হয়তো ছোট লাগছে কিন্তু এখানে বড় ছোট্ট একটা গাছ, অনেকগুলো কুঁড়ি হয়েছে দেখো, এই অনেকগুলো কুঁড়ি হয়েছে, এটাতেও হয়েছে। আর এই যে একটা গাছ দেখো, এটা কি গাছ আমি জানি না, তা যাই হোক। আর এই যে এই গাছটা তো চিকু ভেঙে দিয়েছিল, আবার নতুন করে এটা একটা নিয়ে এসছে, এটা হলুদ ফুল, যাই হোক ভেঙে গেছিলো। এই যে একটা ফুল, এটা কোন কালার যেন একটা ফুল হয়েছিল, তো শুকিয়ে গেছে, আর কয়েকটা কুঁড়ি আছে। এই যে একটা, এই যে একটা কি ফুল এগুলো জানি, এগুলো ডালিয়া ডালিয়া হবে আর কি। যাই হোক কোনো ফুলের নামই আমি জানি না। এটা দেখো, এটা ছোট্ট করে হয়েছে, কারণ এদিকে পোকা হয়েছে দেখতে পাচ্ছ তো, তাই এদিকে পাপড়িটা ছোট ছোট হয়েছে, এগুলো একটু বড় হয়ে গেছে। আর এখানে একটা কুঁড়ি হয়েছে, তো যাই হোক ওখানেও একটা কুঁড়ি হয়েছে গাছটাতে। এটা কি গাছ কি ফুল জানি না। এটাও একটা জবা ফুল দেখতে পাচ্ছি। এটা কি ফুল কালার হবে, আরে কি কালারটা হবে বুঝতে পারছি না যতক্ষণ না ফুটছে। অনেকগুলোই কুঁড়ি হয়েছে দেখো। এটা একটা কি গাছ জানি না, এটা ফুল হলে হবে। এটা টিগরি ফুল, এটা গাঁদা ফুলের এক জাত আর কি, আমাদের এখানে প্রচুর হয়ে থাকে। এটা টিগরি ফুল।
এদিকে একটা ফুল দেখো হলুদ কালারের জবা ফুল, দারুণ। এই গাছটা কিন্তু ভালো, এর ফুলটা ভালো হয়েছে, পাতাগুলোও ভালো হয়েছে, কটা কুঁড়ি হয়েছে দেখো এখানে। আর এখানে আলু লাগিয়েছে গো, দেখছো? এই যে এই যে একটা দেখো কি সুন্দর একটা জবা ফুল, কালারটা দারুণ বলো, কত বড়। এদিকে একটা হবে, এখানে কুড়ি হয়েছে, এখানে কুড়ি হয়েছে। আর এই যে গাছটা ভেঙে দিয়েছিল চিকু, এই গাছটা দেখেছো কত ফুলের গাছ দেখেছো। আর এটা তো পাতাবাহার গাছ, এই দুটো। এখানে মেথি গাছ দেখতে পাচ্ছ, মেথি গাছ। ওইদিকে আলু এই লাগাইছে, এদিকেও কটা আছে, এদিকে আরো লাগাবে, এই ধারটা লাগাবে। এখানে তো এগুলো কি গাছ জানি না, এটা তো কি গাছ বলে যে ওই যে লাল এই গোলাপি কালারের যে ফলগুলো হয় যে ড্রাগন গাছ। তো যাই হোক, আর সেদিকে একটা আছে মনে হয়, দেখি চলো। এখানে একটা গোলাপ ফুলের গাছ আছে, না এদিকে নেই, এদিকে একটা একটা ফুলের গাছ, জানি না কি ফুলের গাছ। আর এখানে একটা আছে, এখানে একটা গোলাপ ফুলের গাছ আছে। আর এই যে একটা ক্যাকটাস, আর মোটামুটি নেই, আবার লাগাবে বলছে, প্রচুর লাগাবে। আর এদিকে তো বাড়ির সবজি, ওলকপি, এদিকে এদিকে আছে উচ্ছা, বেগুন, আর ওদিকে কি মূলো টুলো আছে আর কি। তো যাই হোক, কেমন লাগছে? আমার তো প্রচুর ভালো লাগছে।
দেখো দুই বোনের কাণ্ড দেখো, বিকেলবেলা মুড়ি খাচ্ছে, মশলা মুড়ি। এই দেখো একটা বাটিতে, আমার ছোটোটা প্রচুর দুষ্টু, প্রচুর পরিমাণে দুষ্টু, দেখেছো তার অবস্থা দেখো। হ্যাঁ
চিকু, চিকু, ও চিকু, দেখা রে,
One two three four দিক দিক।
থুতেছে দুধ দুধ একটা গায়ে বেশি।
ওই ওই বানাও।
দিদি।